আবার বিশ্ব বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা বারি করে দিবে কে কালিমা চান হাবিব আচ্চান এলাউ রহমান শাফিফা আলাল আল আল নিছান সফেইলাচান এ ফিল্মি জান দুইটা জিকির আছে এই জিকে এর আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সমান পড়ে আল্লাহর কাছে প্রিয় জিভবাই হালকা কিন্তু মিজানের পাল্লা রাখলে বহুত পাহাড় তার প্রথম যে কিটটা হলো সুভাষ আনন্দ হে দ্বিতীয়টা হল সুভাষ আনন্দ হি লাউদিম পড়েন সুভাহ আনল্লাহ হে অবে সান্দিহি সুভাহ আনন্দ হিল আওদিম পড়তে রাজি আছেন আম্মামং সাফুলাত মাওয়াজিন মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন মিজানের প্লুরাল কি ফ্যামিং সাকুলাত মাওয়া জিনু যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ওঝাসো হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে আমাদের বাসার উপায় আছে বিশ্ব নই বলেন মান কি সাহস সেদিন আল্লাহ যার নৌ কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মান কিসা মান্ন কিসা অজিবা যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে অজিবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর যারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কিনা রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার এটা কিন্তু দোয়া জানেন বিচার না তব দয়া চাহি হে আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রো হাস রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমাদের আমল নামা ডান হাতে দিয়ে দিও পড়েন আমিন মন উঁচিয়া কিচ বাহু ভিয়ামিন ফসৌ ফাইউ হেঁ সব হেঁসাব নামা ভারী হবে নেকের পাল্লা ভারী সামনে থেকে সাঁ করে উড়ে উড়ে আমোলনামাটা আসবে এসে থপাস করে ডান হাতে বসে পড়বে শুভানন্দ আল্লাহ আমাদের নাসিবে যেন এইটা ঘটে জোরে পড়ে না আমি হুজুম হইয়াও মা ইদীম মুসফেরা দা হে সেরা সেদিন চেহারা হবে আলোক উজ্জ্বল চেহারা হবে তাদের হাস্যুজ্জ্বল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়াম্মা মন হফজ মাজিন হু মুহুহাবিয়া ওয়ামাদ র নারুন হাবিয়া আর সেদিন যাদের আমলনামা দাড়ি পাল্লা পাতলা হয়ে যাবে খফত মাঝি নেকের পাল্লা হালকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করো না চিল্লা করে না উঁচিয়া কি চাবা হুয়ো রহরিহি ফাস উভু র যাদের আমুল নামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমুল নামা কই ডান হাতে দাও সুমর্লা কবে না ওরা বলবে দরকার নাই আল্লা বলবে দরকার আছে ধর আমুল নামা বুঝছে নে

আল কোরানের প্রথম পড়ো আল নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম পড়ো আল নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক না দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় এ করা কিতাবাকা কফা বিনফসিকান ইয়াউমা আলাইকা হাসিবাপর নিজেই পড়ে পরে তুই একটু নাম্বার দে 100 নাম্বার দে ও নিজের খাতা নিজে দেখা যায় না সালেও যে দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে ও পরীক্ষা দিয়েই বুঝ আমি এ প্লাস না কথা বলেন আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কোন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফাস্ট তুমি লাড্ডু গুড্ডু आमदार বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দিই আগে তুই একটা নাম্বার দে সুবহানাল্লাহ গোব না ইকরা কিতাবাকা কফা বিনফসিকাল ইয়াউম আলাইকা হাসীবা পড় পড়ে সে অবাক হয়ে যাবে কারণ ذره ذره সব আসলে নাই কথা কর লে অদির কবি রতন ইল্লাহ সাহা ছোট হোক বড় হোক যা যা করেছে এমন নামে আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আছে না নাই জুলুম করে অন্য জমি খাইছে আছে না নাই পরকিয়া প্রেম করছে আছে না নাই সমাবেশে বোমা মারছে আছে না নাই ভোট ডাকাতি করছে আছে না নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে না জরা জর্রা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের আমল নামা মারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশ এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পাবো আর সে আমার দিয়ে বত্রিশ আছে না নাই আল্লাহটা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার বাকি পড়ছে আর তোলেন নাই কেউ হইছে হইছে অনেকেরই হইছে আমারও হইছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলুট পালুট কথা কন আমল নামা উনার ওটা আমারে দিবে ফেরেস এটা হইতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেস তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিউল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি নাই কে করছে কে আমি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কোন